ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে আমেরিকার সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। লাইভে এসে বিষয়টি নিশ্চিত করেছেন বুবলী নিজেই।
এবং আমি বলতে চাই যে যেহেতু পরিবার নিয়ে একটু দেশের বাইরে থাকার কারণে আমি
বাবা ছেলের এমন খুনসুটি নিয়ে আরও কি বলছেন বুবলী, আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে আমেরিকায় অবস্থান করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, আমেরিকায় শাকিব খানের বাড়িতে একই ছাদের নিচে স্ত্রী শবনম বুবলী এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে অবস্থান করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, এর মধ্যে স্ত্রী শবনম বুবলী এবং ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে আমেরিকার বিভিন্ন পর্যটক স্থানে ঘুরে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারই বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতে স্ত্রীর শবনম বুবলির সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্তেও দেখা গেছে সুপারস্টার শাকিব খানকে। শুধু তাই নয়, এর মধ্যে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে আমেরিকার সমুদ্র সৈকতেও ঘুরে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। শুধু তাই নয়, এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি লাইভে এসে শাকিবের সঙ্গে ছেলে বীরকে নিয়ে আমেরিকায় অবস্থান করছেন এ বিষয়টিও নিশ্চিত করেছেন বুবলী নিজেই। লাইভে এসে বুবলী বলেন, বর্তমানে ফ্যামিলি নিয়ে দেশের বাইরে আছি। চিত্রনায়িকা শবনম বুবলির এমন মন্তব্যের পরে অনেকেই মন্তব্য করেছেন, শাকিব বুবলির এখনও ডিভোর্স হয়নি, তারা এখনও স্বামী স্ত্রী। আর বর্তমানে একই ছাদের নিচে একই সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলী তার ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের সঙ্গেই অবস্থান করছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।